হ্যালো বন্ধুরা, আবার স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে। অনুরাগের ছোঁয়া আজকের পর্বটা সত্যিই খুব উত্তেজনাপূর্ণ, তাই পুরো মনোযোগ দিয়ে দেখো, কারণ আজ আমরা দেখব পরমা, সুদীপা এবং পরমার বাবা, বড়মা আর সব চরিত্র কিভাবে এই ঘটনাগুলোকে সামলাচ্ছে। আর তোমাদের জন্য প্রতিটি মুহূর্তের বিশ্লেষণও থাকবে। আজকের সুদীপা এবং আদিত্যের মধ্যে যে মেলবন্ধন ঘটেছে সেই বিষয়টা আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো একদম পর্বের শুরুতে, অনুরাগের ছোঁয়া আজকের পর্বের শুরুতে যখন দেখা যায় পরমার মা সুদীপার গলায় থাকা লকেটটিকে দেখে। বন্ধুরা, তুমি কি বুঝতে পারছো এই ছোট্ট লকেট কত বড় সমস্যা তৈরি করতে পারে? তার মনে প্রশ্ন জাগে, এই লকেট আমি তো বাড়িতে দেখেছি, আবার সুদীপার কাছে কেন? সুদীপা তখন সরাসরি জিজ্ঞেস করে, সুদীপা এই লকেটটা কে দিয়েছে? সুদীপা হক চকিয়ে যায় আর জবাবে বলে, এটা আমার বাবা দিয়েছিল। এখানেই প্রথম চমক। পরমার বাবা হঠাৎ ভাবতে থাকে যে এই লকেটের মানে কি, এই দুই মেয়ের সংসারটা কি নষ্ট হয়ে যাবে, জীবনটা কি এর কারণে বিপদের মধ্যে পড়বে? বন্ধুরা, তুমি কি ভাবছো পরমার বাবা কি সহজভাবে এই সত্য মেনে নেবেন, নাকি আরও চিন্তায় পড়ে যাবেন? তো চলো এর পরের পর্বে কি ঘটেছে দেখা যাক। হঠাৎ করেই পরমার বাবা মাটিতে লুটিয়ে পড়ে। বন্ধু, এই মুহূর্ত সব টেনশন একসাথে ফুটে ওঠে। বড় মা চিৎকার করে ওঠে, ওরে বাবা! আর সুদীপা দৌড়ে আসে। সুদীপা বলে, আমাকে কিছু করতে দিন, আমি সাহায্য করি। তখন বড় মা চিৎকার করে বলে, তুমি এসব কি করছো? সুদীপা দৃঢ়ভাবে বলে, আপনি যা শাস্তি দেবেন আমাকে, আমি সমস্ত শাস্তি মাথা পেতে নেব, কিন্তু এখন যা করতে হবে আমাকে তা করতে দিন। এই বলে বড় মাকে কিন্তু চুপ করিয়ে দেয়। বন্ধু, তুমি কি দেখেছো, তুমি কি খেয়াল করেছো এই মুহূর্তে সুদীপার সাহস কত বড় ভূমিকা পালন করেছে? যে সে শুধু শাস্তি দিতে প্রস্তুত, শাস্তি নিতে প্রস্তুত নয়, সে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চায়। সুদীপা হাতে সিপিআর দেয়, হাত টিপে টিপে একেবারে ওই পরমার বাবার বুকের ওপরে সিপিআর দিতে থাকে। পরমা কান্নায় ভেঙে পড়ে, বাবা বাবা বলে চিৎকার করতে শুরু করে। তখন সুদীপা পাশে এসে বলে, বাবা বাবা কি জিনিস সেটা আমি জানি পরমা, বাবা কি জিনিস সেটা আমি জানি, তাই আমাকে আমার কাজটা করতে দাও। বন্ধু, এই ছোট্ট কথাটা কত বড় শান্তির বার্তা দিয়েছে বুঝতে পারছো? কখনো কখনো একটা সাধারণ কথা পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। তো চলো আবারও দেখা যাক। কিছুক্ষণ পরে ডাক্তার এসে চেক করে বলে যে কোনো সমস্যা নেই, কারণ এর মধ্যেই কিন্তু আদিত্য ডাক্তারকে ফোন করে ডেকে নিয়ে এসছে এবং ডাক্তার এসেই চেক করে দেখে নেয় যে আউট অফ ডেঞ্জার। বন্ধু, তুমি কি বুঝছো এই মুহূর্তে সবাইকে একটা বড় স্বস্তি মিলে যায়? সুদীপার সাহস আর তৎপরতা এখানে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে। পরমার বাবা জ্ঞান ফিরে পেয়েছেন, সবাই তাকে নিয়ে এক জায়গাতে বসিয়ে দেয়। আদিত্য ডাক্তারকে ফোন করতে আসতে বলেছিল, তাই ডাক্তার এসে এসব সব দেখলেন যে সব ঠিকঠাকই আছে। তখন ডাক্তার একেবারে সুদীপার মানে প্রশংসায় কিন্তু পঞ্চমুখর হয়ে গেলেন এবং সুদীপাকে প্রচণ্ড প্রশংসা করতে লাগলেন এবং বড়মাকে বললেন যে আপনি বাড়িতে যেটা নিয়ে এসছেন সেটা একটা মহামূল্য রত্ন নিয়ে এসছেন, তাই আমার পসার আজ থেকে কমে গেল আপনার বাড়িতে। তো এরপর হঠাৎ করেই কিন্তু সুদীপা হাতে পান একটা ডাক্তারি কলেজে ভর্তির চিঠি। হ্যাঁ বন্ধু, এই মুহূর্তে সেই সত্যিই খুশিতে উল্লাস করছে। আদিত্য পাশে এসে বলে, সুদীপা তুমি খোলার পরে দেখো, এই জিনিসটা খোলার পরে দেখো তোমার স্বপ্ন এখান থেকে এক ধাপ এগিয়ে গেছে। সুদীপার চোখে আনন্দের জল ঝলমল করে। বন্ধু, তুমি কি বুঝতে পারছো মানুষের স্বপ্ন পূরণের মুহূর্ত কতটা আবেগপূর্ণ হতে পারে? তা কিন্তু আমরা কাকে দেখে শিখছি? সুদীপাকে দেখে শিখতে পারছি। তো এদিকে বাইরে কুন্তলা অবাক দৃষ্টিতে দেখছে, যখন সুদীপা পরমা সবাই মিলে যখন এখান থেকে যাচ্ছে তখন তারা অবাক দৃষ্টিতে দেখছে এবং সুদীপা যদি এখানে থাকে তাহলে সুদীপার যে একটা যমজ বোন সে কোথায় গেল? বন্ধু, এই বিষয়টা কিন্তু কুন্তলা একেবারেই ভেবে পারছে না। তো যাই হোক, তুমি কি ভাবছো কুন্তলা কি তাদের সুখের পথে আবারও বাধা আনবে নাকি অন্যভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে? এই সাসপেন্স পুরো পর্বে ধরে রেখে দিয়েছে। তো পরমা বাইরে গেলে সুদীপা এবং আদিত্যর সাথে হাসি খুশি মুহূর্ত কাটাচ্ছে। সুদীপা এবং আদিত্য হাসি খুশি মুহূর্ত যখন কাটাচ্ছে তারা ছোট ছোট মজা করছে এবং এদের এই মজাটা দেখে বাইরে দিয়ে কিন্তু পরমা আসছিল, কিন্তু সেই বিষয়টা কিন্তু পরমার প্রচণ্ড কষ্ট লাগে, সে কান্না করতে করতে ভেতরে চলে যায়। অন্যদিকে দেখা যাচ্ছে হঠাৎ সুদীপা আরশোলা দেখে আদিত্যের কাঁধে একেবারে খামচা মেরে জড়িয়ে ধরে। আদিত্য বলে, সুদীপা তুমি কি করছো? সুদীপা আঙুল দিয়ে দেখিয়ে দেয় আরশোলার দিকে। আদিত্য তখন বলে, ঠিক আছে একটুখানি ছাড়ো, আমি জাস্ট একটু আসছি। তখন সুদীপা চোখের ওপরে একেবারে হাত দিয়ে চেপে ধরে রাখে। বন্ধু, এই ছোট্ট রোম্যান্টিক মুহূর্ত দর্শকের মন ছুঁয়ে যায়। তুমি কি অনুভব করেছো সুখ এবং আবেগ কখনো ছোট ছোট মুহূর্তে কতটা বড় হতে পারে? তা কিন্তু আজকে সুদীপা এবং আদিত্যের আরশোলা কাণ্ড দেখে আমরা সেই রোমান্টিক মুহূর্তটা উপলব্ধি করতে পেরেছি। তুমি কি মনে করতে পেরেছো? অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো পরমা যখন একা একা বসে নিজের কষ্টটাকে উপলব্ধি করছে এবং নিজে একা একা গান শুরু করেছে, কান্না মেশানো গলায় গানের ভেতরে তার দুঃখ ফুটে উঠেছে। বন্ধু, এই গান শুধু রোম্যান্টিক নয় এবং পরমার হৃদয়ের ব্যথা দেখায়। এখানে কিন্তু শুধু রোম্যান্টিকতা দেখায় না, পরমার হৃদয়ের ব্যথাটাকে সামনে প্রকাশ করছে। এখানে কিন্তু লেখক একটা সামান্য টুইস্ট রেখে দিয়েছে। তো সুদীপা আদিত্য হাসি খুশি যখন, পরমা তখন কাঁদছে। বুঝতে পারছো? একদিকে সুদীপা আদিত্য হাসি খুশি আর অন্যদিকে পরমা কাঁদছে, বিরহের যন্ত্রণায় কাঁদছে। এই মিলন দর্শককে এক ধরনের আবেগময় অনুভূতি দেয়, সেটা কিন্তু আমরা নিজেরা উপলব্ধি করতে পারছি। তো পরবর্তী দৃশ্যে সুদীপার বড় মার কটূক্তি সহ্য করতে হয়, কেননা হসপিটাল থেকে যখন ফিরে এসছে সুদীপা তখন বড় মায়ের কাছে গিয়ে বলতে লাগে সুদীপা যে আমার ভুল হয়ে গেছে, তখন পরিস্থিতিকে সামলাতে গিয়ে আমি আপনার সঙ্গে চেঁচামেচি করেছি। তখন মানে কি বলবো, বড় মা তার উপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছিল এবং তাকে বিভিন্ন রকমের বাজে বাজে মন্তব্য করেছে। বন্ধু, তুমি বুঝতে পারছো কত কঠিন পরিস্থিতিতে সাহস এবং মনোবল কতটা জরুরি? সুদীপা কিন্তু তারই জ্বলন্ত নজির হয়ে রয়ে গেছে। তো শেষে সুদীপা এবং আদিত্য খাটে একসাথে শুতে যায়, কিন্তু সুদীপা শুতেই চাচ্ছে না যে আমি কারোর অধিকার ছিনিয়ে নিতে পারবো না। তখন আদিত্য মাঝখানে একটা বালিশ দিয়ে দেয় এবং দুজনা দুই সাইডে শুয়ে পড়ে এবং দুজনের রোমান্টিক মুহূর্ত একটা আলাদা আবেগঘন পরিস্থিতি সৃষ্টি করেছে। তোমাদের এই বিষয়টা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধু, পরবর্তী পর্বে আমরা কি দেখতে পারবো? আমার নিজস্ব মতামত, কুন্তলার একটা নতুন ষড়যন্ত্র তো তৈরি করবেই করবে, একদম এটা মানে মাস্ট বি। তারপরে পরমা, আদিত্য, সুদীপা সম্পর্কের একটা নতুন চ্যালেঞ্জ কিন্তু এখানে চলে আসবে, সেটা কিন্তু আমরা পরবর্তী পর্বে লক্ষ্য করতে পারি। আর সুদীপার ডাক্তারি কলেজে ভর্তির যে অভিযান, সেই অভিযানে নতুন একটা সামান্য মানে কি বলবো টানাপোড়েন পড়তে পারে। তোমাদের কি মনে হয় আমি জানি না, তবে আমি অনুভব করছি এই টানাপোড়েন পড়তে পারে। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। মোটামুটি কেমন লাগছে পর্বটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরো এপিসোডটা দেখার জন্য অবশ্যই আপনাকে বা তোমাকে খেয়াল রাখতে হবে Star Jalsha র পর্দায় কিংবা জিও হটস্টারে। ততক্ষণে যারা আমার চ্যানেলের সঙ্গে নতুনভাবে রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী দিনে আবারও নতুন কোনো অ্যানালিসিস বা নতুন কোনো বিশ্লেষণ নিয়ে আবারও হাজির হব।